হর হর মহাদেব, জয় শিব শঙ্কর। বন্ধুরা, বাংলা তারিখ হল ৬ জ্যৈষ্ঠ ১৪৩১ সন নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল সোমবার ২০ মে ২০২৪। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের দ্বাদশী তিথি। আজকের নক্ষত্র হল উত্তর চিত্রা নক্ষত্র। আজকের রাহু কাল হল সকাল ৮টা ৫৬ থেকে বেলা ১০টা ১৯ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ১১টা ৪২ থেকে দুপুর ৩টে ৩৮ পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনি অশান্তি থেকে সাবধান থাকুন। আজ পেটের কষ্ট বৃদ্ধি পেতে পারে। বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। শরীর নিয়ে কষ্ট হতে পারে। বুদ্ধির জোরে শত্রু জয়। ভাইবোনের সম্পত্তির ব্যাপারে মতান্তর হতে পারে। সম্মান নিয়ে টানাটানির আশঙ্কা। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। বাবা মায়ের সঙ্গে তর্ক বাঁধতে পারে। সম্পদ আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে মনকষ্টের যোগ, একটু চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা ১২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনার কারও কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন। আজ সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন কোনো একটি কাজে বারবার ব্যস্ত হতে হবে। নতুন চাকরির শুভ যোগাযোগ আসতে পারে। ভ্রমণে বাধা পড়তে পারে। প্রিয়জনের জন্য মন খারাপ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। পেটের সমস্যা নিয়ে দুশ্চিন্তা। খরচ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুবিধা হতে পারে। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারে অশান্তির সম্ভাবনা, সাবধান থাকুন। সম্পর্ক সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা নেই। সব দিকই শুভ। শুভ সংখ্যা ৮৬, শুভ দিক অগ্নিকোণ।
শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি আজকে আপনার সকালের দিকে মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক বাঁধতে পারে। আজ ব্যবসায় বাড়তি যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পেতে পারে। বন্ধুর উপকার করতে গিয়ে খরচ বৃদ্ধি পেতে পারে। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। ঋণগ্রহণের বিষয়ে বিশেষ আলোচনা হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো থাকবে না। পরিবারে মিশ্র ফল, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 64, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্নপান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি আজকে আপনার সকালের দিকে অযথা ব্যয় হতে পারে। আজ এক কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কোনো কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট। ব্যবসার ব্যাপারে একটু শান্তি পাবেন। বিবাহ সংক্রান্ত ব্যাপারে যোগাযোগ হতে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সম্পদ আয় ও ব্যয়ের সমতা বজায় থাকবে। পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে একটু বুঝে চলুন। পেশা জীবিকার জন্য প্রচুর অশান্তি ভোগ করতে হতে পারে। শুভ সংখ্যা 23, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি আজকে আপনার কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। আজ দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। দুপুরের পরে আর্থিক ব্যাপারে সুবিধা পাবেন। সকালের দিকে খরচ বাড়তে পারে। শিক্ষকদের জন্য শুভ সময় আসতে চলেছে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। সম্পদ আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সাহায্য পাবেন। পরিবারের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে আনন্দ লাভ। পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন। শুভ সংখ্যা 37, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি আজকে সঙ্গীত শিল্পীদের জন্য নতুন সুযোগ আসতে পারে। আপনার নতুন বন্ধুর কারণে আনন্দ লাভ। স্বামীর কোনো কাজে শান্তি পেতে পারেন। আর্থিক চাপ থাকবে। কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। নেশা থেকে দূরে থাকুন। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ। খরচ বাড়তে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন কোনো সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। শুভ সংখ্যা 68, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি আজকে আপনার দুপুরের পরে কোনো ভালো খবর আসতে পারে। ব্যবসা ভালো যাবে। নানা দিক থেকে কর্মের যোগ থাকলেও কিছু বাধাও থাকবে। পিতার সঙ্গে মতান্তর হতে পারে। দরকারি কাজ দ্রুত মেটান। শুভ কোনো পরিবর্তন আপনার জীবনে ঘটতে পারে। বিদ্যার্থীদের মনে কোনো কারণে ভয় কাজ করবে। আয় ভালো হলেও গুরুজনের পরামর্শে ভালো কাজ হবে। মানুষের সেবায় শান্তি পাবেন। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। সম্পদ ব্যাংক থেকে ঋণ প্রাপ্তিতে বাধা পড়তে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বন্ধুর কুকথার জন্য সম্পর্কের ক্ষেত্রে বিবাদ ঘটতে পারে। পেশাগত ক্ষেত্রে অনেক দিন পরে খুব আনন্দ পাবেন। শুভ সংখ্যা 56, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজকে আপনার ব্যবসায় চাপ বৃদ্ধির সঙ্গে লাভ ভালো হবে। আজ সন্তানদের জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় বা কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন এবং খুব বুঝে কথা বলুন। সারাদিন হিসেবিভাবে থাকলেও অর্থ খরচ হতে পারে। শারীরিক ক্ষমতা অনুযায়ী কাজ করুন, অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। সম্পদ পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত। পরিবারে সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকতে পারবেন আজ। পেশা জীবিকার জন্য মানসিক চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা 64, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি আজকে আপনার শুভ কাজ থাকলে সেরে ফেলুন। আজ সতর্ক না থাকলে কর্মক্ষেত্রে সম্মানহানি হওয়ার যোগ। কোনো ব্যক্তি যেচে আপনার উপকার করতে পারেন। চাকরিতে বদলি হওয়ার যোগ। সংক্রমণজনিত দুর্ভোগ কপালে রয়েছে। সারাদিন ব্যবসায় উদ্বেগ দেখা যাবে। ব্যয় বেশি হওয়ায় বাড়িতে কলহ বাঁধতে পারে। বন্ধুর পাশে দাঁড়াতে না পারায় দুঃখবোধ। মাত্রাছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ ফেরতও পাবেন, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। সম্পদ পরিবার থেকে ভালো রকমের অর্থ সাহায্য পাবেন। পরিবারে ছোট কোনো সমস্যা আজ খুব বড় হতে পারে। সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে প্রচুর চাপ বাড়তে পারে। পেশা জীবিকার জন্য বিশেষ চাপ নিতে হবে না। শুভ সংখ্যা 97, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার শত্রুর কারণে ভয় কাজ করতে পারে। আজ গৃহ নির্মাণের পরিকল্পনা সফল হতে পারে। বাইরের ব্যাপারে বেশি গুরুত্ব না দেওয়াই ভালো। পরিশ্রম করেও তার ফলস্বরূপ কিছু পাবেন না। বাচ্চার দুরন্তপনায় অস্থির হতে হবে। কিছু বিষয়ে সংশয় নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্র প্রতিকূল। মায়ের শারীরিক অবস্থার অবনতি। বাড়িতে খরচ বাড়তে পারে। ব্যবসায় চাপ ও খরচ বাড়তে পারে। সম্পদ ব্যবসার ক্ষেত্রে অর্থভাগ্য খুব খারাপ, একটু বুদ্ধি করে চলুন। পরিবারে সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট করতে হতে পারে। সম্পর্কজনিত চাপ থেকে মুক্তি পেতে পারেন। পেশা কর্মস্থানে খুব প্রশংসিত হতে পারেন। শুভ সংখ্যা ৫৯, শুভ দিক দক্ষিণ। শুভরত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজকে আপনার পথেঘাটে নতুন বন্ধু হতে পারে। আজ চাকরির পদোন্নতিতে বিদেশযাত্রার যোগ। শ্বশুরবাড়ির কাছ থেকে কিছু উপহার পেতে পারেন। শরীরে চোট লাগতে পারে। ব্যবসায়ীরা কর্মচারীকে চোখে চোখে রাখুন। যাঁরা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য খুব শুভ সময় আসছে। পদার্থবিদ্যার শিক্ষার্থীরা সাফল্য পাবেন। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। সংসারে অশান্তি মিটে যাবে। প্রেমে সফল হবেন। সম্পদ শেয়ার বাজার নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। পেশা জীবিকা নিয়ে চিন্তিত হতে পারেন। শুভ সংখ্যা ৬৮, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি আজকে আপনার সকালের দিকে ভ্রমণের ইচ্ছা বাড়তে পারে। আজ কারও কাছে অপদস্থ হতে পারেন। ভালো কাজের পরিবর্তে উপহাস জুটবে। কর্মস্থলে ঝামেলা মিটে যেতে পারে। বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন। বাড়িতে অতিথি সমাগমে আনন্দ লাভ। হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তিযোগ রয়েছে। অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি ঘটতে পারে। ব্যবসায় কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। নিজের ব্যবসা থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। সম্পদ অর্থভাগ্য আজ মধ্যম প্রকারের। পরিবার কোনো আত্মীয়ের জন্য বাড়িতে বড় অশান্তি হতে পারে। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা ৭৬, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং হলুদ।